প্রোগ্রাম রয়েছে কলেজে?
আজকে আমাদের দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের নবাগত ছাত্রছাত্রীদের দ্বারা নবীনবরণ অনুষ্ঠান এবং দুদিন ব্যাপী এই অনুষ্ঠান আমাদের চলবে।
কি কি প্রোগ্রাম থাকছে?
প্রথম দিনে আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক মন্ডলী, নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী এবং প্রাক্তন যারা ছাত্রছাত্রীরা আছে সকলের দ্বারাই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি প্রথম দিনে।
আজকে কে সভাপতিত্ব করে?
আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের যারা যিনি রয়েছে আমাদের বড় শীতলকুচি থানার মেজবাবু, তিনি রয়েছে সভাপতি।
আর কেউ বিশেষ উপস্থিত ছিল এখানে?
আমাদের উদ্বোধক সঙ্গীতা রায় চৌধুরী, আমাদের শীতলকুচি কলেজের প্রান্তীয় টিচার ইনচার্জ এবং প্রধান অতিথি, যার নেতৃত্বে দুদিন ব্যাপী মেহগনি গাছের চারা বিতরণ হবে, আমাদের সকলের প্রিয় ব্যবসায়ী রশিদুল্লাহ মিয়া মহাশয়।
আজকে সারাদিন ভর আর কি কি প্রোগ্রাম রয়েছে?
সারাদিনে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বারা এই প্রোগ্রাম কন্টিনিউ হবে। নাচ গানে থেকে শুরু করে আবৃত্তি, বিভিন্ন ধরনের ঐতিহ্যময় বিষয় নিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম।
গাছের চারা কবে বিতরণ করা হবে?
আজকেও বিতরণ হবে, আগামীকালকেও বিতরণ হবে।
কারা কারা পাবে এই গাছের চারা?
সমস্ত যারা রয়েছে কুচবিহার জেলা আপামর জনগণ, শিক্ষক মন্ডলী, নন টিচিং স্টাফের শিক্ষাকর্মী, অভিভাবক থেকে শুরু করে সকলেই গাছের চারা পাবে।
কতগুলো চারা বিতরণের টার্গেট?
যতগুলো লাগবে, এক লক্ষ লাগলে এক লক্ষ করবো, দশ হাজার লাগলে দশ লক্ষ করবো, দশ হাজার করবো। এবং আগামীকালকে আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে।
কি নাম আপনার?
আপনারা সকলেই জানেন শিক্ষিত ছাত্র যুব সমাজ নাচ গানা একটু ভালোই পছন্দ করে এবং সাংস্কৃতিকভাবে আমরা যতটুকু পারি বহিরাগত শিল্পী দ্বারা আগামীকালকে আমাদের অনুষ্ঠান। আজকে এটা শুধু ট্রেইলার ছিল, আগামীকালকে আমরা খেলা দেখাবো। আমাদের শিলিগুড়ির নাম করা ব্যান্ড ক্লাসিক্যাল বিট একাডেমি এবং তার যৌথ উদ্যোগে স্যামটাস একাডেমি পরিচালনায় কালকে আমাদের খুব সুন্দর অর্কেস্ট্রা টিম থাকতেছে।
কি নাম আপনার?
আমার নাম মাসুম আক্তার, আমি জিএস শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট।
কোন দায়িত্বে আছেন?